গত 28শে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করেছে এবং শুক্র মীন রাশিতে তুঙ্গ অবস্থায় থাকবে আগামী মে মাসের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় 4 মাস আমরা শুক্রকে তার এই তুঙ্গ ক্ষেত্রে দেখতে পাব। দ্বিতীয়ভাবে শুক্র তুঙ্গ হচ্ছে, টাকা পয়সা আসবেই এবং কুম্ভের জন্য যেহেতু শুক্র যোগকারক গ্রহ, সে রাহু যুক্ত হয়ে জলতত্ত্বে তুঙ্গ অবস্থায় রয়েছে, একদম অ্যাক্টিভেটেড সিচুয়েশন। এই সময় কিন্তু জীবনে বড় পরিবর্তন, রিয়েলি বড় পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যাবে। এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থভাবে দ্বিতীয়পতি একাদশপতি বৃহস্পতির অবস্থান স্টেবিলিটি বাড়িয়ে তুলবার চেষ্টা করছে। সুতরাং কুম্ভের ক্ষেত্রে প্রথমেই আমরা যে বিষয়টি দেখতে পাব, অর্থনৈতিক উপার্জনের যে উৎস, যেটা আপনার পেশা, সেখানে একটা বড় সলিড পরিবর্তন। বাবার কাছ থেকে যদি আপনার প্রাপ্তি থাকে কিংবা পৈতৃক সম্পত্তি বন্টনের সম্ভাবনা থাকে, তাহলে এই সময়টিকে অ্যাভয়েড করতে হবে এবং কোনো রকম ঝামেলা, অশান্তি সেগুলো এই সময় যাতে না হয় তার একটা প্রচেষ্টা করতে হবে। আপনার স্বামী অথবা আপনার স্ত্রী তার কর্মক্ষেত্রে একটা পরিবর্তন এবং তার মাধ্যমে আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধির সুযোগ, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবার পরিবর্তে জিনিসপত্র দিয়ে সাহায্য করা যেতে পারে এবং খেয়াল রাখতে হবে এই সময় আপনি কিন্তু ধার দেওয়া, ঋণ দেওয়া সেই পর্যায়ে নেই। কিন্তু দ্বিতীয় শুক্র রাহুযুক্ত থাকার কারণে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের ক্ষেত্রে, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্ত নিতেই পারেন। যদি সেই সিদ্ধান্ত ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা আপনাকে জড়িয়ে ধরতে পারে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় স্বর্ণ ক্রয় করতে পারেন, ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল, ছমুখের রুদ্রাক্ষ, অ্যামিথিস্ট অথবা পাইরাইটস। এই সময় কুম্ভের ক্ষেত্রে আরেকটি বড় ঘটনা ঘটবে, সেটি হচ্ছে 29শে মার্চ কুম্ভ থেকে শনি চলে যাবে মীন রাশিতে। তখন কিন্তু আবার আমরা শুক্র শনি কম্বিনেশন দেখতে পাবো। ফলে শুক্র শনি রাহু এই কম্বিনেশন সেই সময় অ্যাক্টিভ থাকবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের সঞ্চার। গত 28শে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করেছে এবং শুক্র মীন রাশিতে তুঙ্গ অবস্থায় থাকবে আগামী মে মাসের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় 4 মাস আমরা শুক্রকে তার এই তুঙ্গ ক্ষেত্রে দেখতে পাব। কিন্তু শুক্রের এই তুঙ্গক্ষেত্রে অবস্থান বা মীন রাশিতে প্রবেশ কেন এতটা গুরুত্বপূর্ণ?
2025 সালে আমরা বারবার বলেছি বড় বড় পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনের মধ্যে খুব বড় একটা পরিবর্তন হচ্ছে শুক্রের এই সঞ্চার এবং হিউজ পজিটিভিটি আমরা প্রাপ্ত হব। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষের ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট আমাদের ক্ষেত্রে আসবে। কিন্তু কেন এতটা পজিটিভিটি? এই সময় কিন্তু দেবগুরুর সাথে দৈত্যগুরুর সম্পর্ক সৃষ্টি হচ্ছে। দুই গুরু, কালপুরুষের দুই গুরু, কালপুরুষের দুই চিকিৎসক, তাদের মধ্যে যে সম্পর্ক সৃষ্টি হচ্ছে ক্ষেত্র বিনিময়, অর্থাৎ বৃহস্পতি শুক্রের ক্ষেত্রে, শুক্র বৃহস্পতির ক্ষেত্রে অবস্থান করে রয়েছেন। এর ফলে এই ইম্প্যাক্ট এটা কিন্তু অনেকটাই ম্যাসিভ। তো এই যে শুক্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক এবং তার ইম্প্যাক্ট কুম্ভের ওপরে কতটা পড়বে সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ একটু ধীর স্থির প্রকৃতির এবং তার মধ্যে মানসিক চাঞ্চল্য থাকলেও বাহ্যিক চাঞ্চল্যের কিন্তু একটা অভাব দেখতে পাওয়া যায়। এদের জীবনে পরিবর্তন আসছে। দ্বিতীয়ভাবে শুক্র তুঙ্গ হচ্ছে, টাকা পয়সা আসবেই এবং কুম্ভের জন্য যেহেতু শুক্র যোগকারক গ্রহ, সে রাহু যুক্ত হয়ে জলতত্ত্বে তুঙ্গ অবস্থায় রয়েছে, একদম অ্যাক্টিভেটেড সিচুয়েশন। এই সময় কিন্তু জীবনে বড় পরিবর্তন, রিয়েলি বড় পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যাবে। এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থভাবে দ্বিতীয়পতি একাদশপতি বৃহস্পতির অবস্থান স্টেবিলিটি বাড়িয়ে তুলবার চেষ্টা করছে। ফলে এখানে কিন্তু 2, 4, 9, 11 কম্বিনেশন সৃষ্টি হচ্ছে এবং যাকে একটি অত্যন্ত বলবান রাজযোগ হিসেবে ট্রিট করা যেতে পারে, স্পেশালি কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে। সুতরাং কুম্ভের ক্ষেত্রে প্রথমেই আমরা যে বিষয়টি দেখতে পাবো, অর্থনৈতিক উপার্জনের যে উৎস, যেটা আপনার পেশা, সেখানে একটা বড় সলিড পরিবর্তন। রিসেন্টলি আমার এক ক্লায়েন্ট আমার কাছে এসেছিলেন, তিনি একটা ছোট্ট রান্নাঘর চালাতেন। এবার কিন্তু তিনি দুটি রেস্টুরেন্ট একসঙ্গে খুলবার প্ল্যানিং করেছেন এবং সেই দুটি রেস্টুরেন্ট সেটা স্টার্ট হচ্ছে 14ই ফেব্রুয়ারি। এবং এই যে স্টার্ট আপ, এটা কিন্তু তাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। কতটা সাকসেসফুল হবে সেটা জানার জন্য তিনি জাস্ট এসেছিলেন। এবং এই যে পরিবর্তন, তার রাশি কুম্ভ, এই পরিবর্তন কিন্তু আপনার জীবনেও ঘটতে পারে, ছোট থেকে অনেকটা বড় এই ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে আপনার ক্ষেত্রে। পরবর্তী যে বিষয়টি আসবে, কিছু আত্মীয় কুটুম্ব তাদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা সৃষ্টি হবে কোনো অনুষ্ঠানের মাধ্যমে এবং এর ফলে আপনার কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়া, একটু ডিস্টার্বড হয়ে যাওয়া, আত্মীয় কুটুম্ব সমাজে একটু মানসিক দিক থেকে পিছিয়ে আসা, এই ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে। টাকা পয়সা সঞ্চয়ের দিকে নজর রাখতে হবে। কুম্ভ রাশির অর্থনৈতিক উন্নতি হলেও বাড়বে বিলাসিতার মাত্রা। একটা নতুন মোবাইল কিনতে হবে কিংবা ল্যাপটপ কিনতে হবে কিংবা নিজের পছন্দের কোনো ফার্নিচার কিনতে হবে, জামা কাপড় কিনতে হবে, অর্নামেন্টস কিনতে হবে, এরকম মানসিকতা কিন্তু কুম্ভের ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে পারে। এবং যদি এই ধরনের মানসিকতা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে জীবনে কিন্তু জটিলতাও বাড়বে। অতিরিক্ত খরচ করে ফেলা, ঋণে জড়িয়ে যাওয়া, তার একটা সম্ভাবনা রয়েছে। এবং দ্বিতীয় শুক্র বিলাসিতার কারণে ঋণ, এই বিষয়টিকে খুব সহজভাবেই ইন্ডিকেট করে। তার সঙ্গে সঙ্গে রাহু যখন সেখানে রয়েছে, সেটা কিন্তু সমস্যা সৃষ্টি করবে।
নতুন মানুষ আসবে জীবনে, বাড়ির লোকজন, আত্মীয় পরিজন তারা আপনার বিয়ে দেওয়ার জন্য বেশ উৎকণ্ঠিত হয়ে উঠবেন এবং যে মানুষটির সঙ্গে আপনার অল্প অল্প অ্যাটাচমেন্ট রয়েছে তার সঙ্গে তারা আপনার অ্যাটাচমেন্টকে বাড়িয়ে তুলবেন। আপনজনদের মাধ্যমে জীবনে প্রেম, কাছের মানুষটির অ্যাটাচমেন্ট বৃদ্ধি ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। কর্মক্ষেত্রে স্টেবিলিটি ফ্যাক্টর বাড়তে চলেছে। কলিগদের সঙ্গে সুসম্পর্ক বাড়বে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে, এখানে একটু সচেতন হলেই কুম্ভ বিষয়গুলিকে এড়িয়ে চলতে পারবেন। প্রবলেম বিরাট কিছু কিন্তু হচ্ছে না। নতুন ব্যবসার পরিকল্পনা করা যেতে পারে। এই সময় পার্টনারশিপ নিয়ে চিন্তাভাবনা এগোনো যায় এবং বিপরীত লিঙ্গের পার্টনারের সঙ্গে ফিউচার পার্টনারশিপ নিয়ে কথাবার্তা বলা যেতে পারে। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিন্তু বাড়ি কেনাকাটার ক্ষেত্রে ফাইনালাইজেশনের আগে খুব ভালো করে চিন্তাভাবনা আরও একবার করে নিতে হবে এবং সমস্ত রকম পেপারস ওরিয়েন্টেড ইস্যু সেগুলো যেন কিছুই না আসে সেদিকে অবশ্যই আপনাকে সচেষ্ট থাকতে হবে। শুক্রের এই সঞ্চারের মাঝে কিন্তু আর একটা ফেজ আছে, সেটি হলো ২রা মার্চ থেকে ১৩ই এপ্রিল পর্যন্ত। এই সময় শুক্র বক্রে থাকছে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু হঠাৎ করেই বাবার শরীরটা একটু খারাপ হয়ে যেতে পারে এবং বাবার টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে কিংবা বাবার কাছ থেকে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল সৃষ্টি হতে পারে। বাবার কাছ থেকে যদি আপনার প্রাপ্তি থাকে কিংবা পৈতৃক সম্পত্তি বন্টনের সম্ভাবনা থাকে, তাহলে এই সময়টিকে অ্যাভয়েড করতে হবে এবং কোনো রকম ঝামেলা, অশান্তি সেগুলো এই সময় যাতে না হয় তার একটা প্রচেষ্টা করতে হবে। আত্মীয় কুটুম্ব ইত্যাদির মধ্যে আপনার জনপ্রিয়তা বাড়ছে। টাকা পয়সা রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু অনেকটাই রাখতে পারবেন। আর যদি আপনি ব্যয় করে ফেলেন কিংবা যদি অতিরিক্ত খরচ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি বিষয়টিকে কন্ট্রোল করতে পারবেন না। যতটা সম্ভব ক্রেডিট কার্ডের ইউজ বন্ধ করতে হবে। স্পেশালি যারা একটু শহরের দিকে থাকেন তারা ক্রেডিট কার্ড ভীষণ ইউজ করে থাকেন, এটাকে যতটা সম্ভব কমাতে হবে। এছাড়াও বিভিন্ন ফিনান্স কার্ড সেগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং কিছুটা হলেও সঞ্চয় এই সময় অবশ্যই করতে হবে। স্বর্ণ ক্রয় করতে পারেন, যেহেতু দ্বিতীয় শুক্র অবস্থান করে রয়েছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ, তারা স্বর্ণ অবশ্যই ক্রয় করতে পারেন। এই সময় আরও একটি বড় জিনিস আমরা লক্ষ্য করতে পারবো, সেটি হলো স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। আপনার স্বামী অথবা আপনার স্ত্রী তার কর্মক্ষেত্রে একটা পরিবর্তন এবং তার মাধ্যমে আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধির সুযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। এই সময় একটু বিলাসিতা বাড়বে, ভ্রমণ পরিকল্পনা, বিদেশ যাত্রার মানসিকতা ইত্যাদি রাখতে পারেন। বেড়াতে গিয়ে কোনো নতুন মানুষের সঙ্গে অ্যাটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যায়। বড় কাজে অবশ্যই অংশগ্রহণ করা যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের এই সময় সমস্ত রকম আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে চলেছে এবং তার সঙ্গে নতুন করে কিছু কাজকর্ম করার চিন্তা করা যেতে পারে। পুরনো পার্টনারশিপ সেটাও কিন্তু আবার ফিরে আসতে পারে।
পেপারস ওরিয়েন্টেড বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে নিজের ডকুমেন্টসগুলিকে যত্ন সহকারে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। আগুন থেকে সাবধানতা বজায় রাখতে হবে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের। পরবর্তী নক্ষত্র শতভিষা। পড়াশুনোর ক্ষেত্রে যথেষ্ট উন্নতি রয়েছে এবং এই সূত্রে কিছু ঋণ গ্রহণ, কিছু বিদেশ যাত্রার পরিকল্পনা, এগুলি শতভিষা অবশ্যই করতে পারেন। বড় কাজে শতভিষার হাত দেওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা অস্বস্তি, অশান্তি আসতেই পারে। বন্ধুবান্ধবরা আপনাকে ভীষণভাবে সাহায্য করতে চলেছেন। শতভিষা নক্ষত্রের মানুষদের কর্মচারীদের সঙ্গে কিছুটা অশান্তি সৃষ্টি হতে চলেছে এবং এই সঙ্গে সঙ্গে অবশ্যই কর্মক্ষেত্রে প্রমোশন, ডেভেলপমেন্ট, বেটারমেন্ট, অ্যাচিভমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা ছবি আঁকেন বা যারা গান করেন, তাদের ক্ষেত্রে উন্নতি আমরা ভীষণভাবে দেখতে পাবো। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, যারা বাচিক শিল্পী কিংবা যারা অভিনয় করেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শিক্ষার ক্ষেত্রে উন্নতি হচ্ছেই, লাইফের স্টেবিলিটি অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবার পরিবর্তে জিনিসপত্র দিয়ে সাহায্য করা যেতে পারে এবং খেয়াল রাখতে হবে এই সময় আপনি কিন্তু ধার দেওয়া, ঋণ দেওয়া সেই পর্যায়ে নেই। কিছু উপহার প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শুক্রের এই সঞ্চার আপনার কর্মপ্রাপ্তি, নতুন ব্যবসা শুরু করা, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, নিজের উপরে কনফিডেন্স ফিরে পাওয়া, আত্মবিশ্বাস বৃদ্ধি, ক্রিয়েটিভিটি বৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রে ভীষণ ভীষণ পজিটিভ। কিন্তু দ্বিতীয় শুক্র রাহুযুক্ত থাকার কারণে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের ক্ষেত্রে, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্ত নিতেই পারেন। যদি সেই সিদ্ধান্ত ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা আপনাকে জড়িয়ে ধরতে পারে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য এটি একটি শুভ যোগ, শুভ কম্বিনেশন। প্রতিকার এই ওয়ার্ডটি কিন্তু এখানে খুব কার্যকরী নয়। তবে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে আরেকটু বেটার করবার জন্য দ্বিতীয় শুক্র তার প্রভাবকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই ধনদা স্তোত্র পাঠ করতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় স্বর্ণ ক্রয় করতে পারেন, ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল, ছমুখের রুদ্রাক্ষ, অ্যামিথিস্ট অথবা পাইরাইটস। এই সময় বাড়ি, ঘর এবং নিজের মন যতটা সম্ভব পরিষ্কার রাখবার চেষ্টা করতে হবে। মনের ওপেননেস বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই অবশ্যই করা উচিত। এই সময় কুম্ভের ক্ষেত্রে আরেকটি বড় ঘটনা ঘটবে, সেটি হচ্ছে 29শে মার্চ কুম্ভ থেকে শনি চলে যাবে মীন রাশিতে। তখন কিন্তু আবার আমরা শুক্র শনি কম্বিনেশন দেখতে পাবো। ফলে শুক্র শনি রাহু এই কম্বিনেশন সেই সময় অ্যাক্টিভ থাকবে। এই সময় কিছু দান করা যেতে পারে এবং নিজের প্রিয় বস্তু বা যে বিষয়গুলি আপনি নিজে পছন্দ করেন সেই ধরনের বিষয় যদি দান করা যায় সেটা আপনার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত এফেক্টিভ।
এই ধরনের দান আপনার জন্য অত্যন্ত উপকারী সিদ্ধ হবে এবং খুব সহজভাবেই আপনি কিন্তু জীবনের বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি মানবিক অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Swapnadip Mondal, date of birth 30/5/2004, 12:15 PM, place of birth West Bengal, Bhatar. R Swapnadip লিখেছে, sir I am your very big diehard fan. Sir, I am studying BTech electrical engineering second year. Will I got government job in life? If possible, when will I get? Swapnadip, your ascendant is Leo and your moon sign, that means Janma Rashi, it is Virgo, Kanya apnar Rashi, and there is a huge possibility for you to getting a government job, and you have a big possibility to get a government job as the Sun and Venus, they are in conjunction in your 10th house, which indicates the possibility of getting a government job. And if you wish to get a government job, your memory is very strong, so it will be very easy for you to get a government job. And the maximum possibility that will arise when Jupiter will transit through the sign of Virgo, that means approximately 2028-29, that will be the probable time for you to getting your government job. সুতরাং স্বপ্নদ্বীপের রয়েছে সরকারি চাকুরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।